আজ আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়িতে কিভাবে এই জালি কাবাবটা করে থাকে, এমনকি আমরাও রেস্টুরেন্টে যেভাবে করে থাকি একেবারে সহজভাবে আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমার এখানে 2 কেজির মতো বনলেস চিকেন আছে, আর এই চিকেনগুলো আমি সুন্দর করে কিমা করে নিয়েছি। আমার এখানে প্রায় 80 থেকে 85 পিস কাবাব তৈরি করব। আমার এখানে 1 কেজির মতো পেঁয়াজ কিমা করে দিয়ে দিলাম। তারপরে এখানে পুদিনা পাতা কিমা দিব, তারপরে মরিচ কিমা দিব, ধনিয়া পাতা কিমা দিব। আমি আগেই সুন্দর করে এগুলাকে কিমা করে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিব। ফার্স্টে এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া প্রায় 2 চামচের মতো। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, তাও 2 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম হলো মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া একেবারে অল্প দেওয়ার চেষ্টা করবেন, আর মরিচের গুঁড়াটাও অল্প দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম গরম মশলা 2 চামচের মতো। তারপরে এখানে আমি কিন্তু বড় একটা পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটিটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, মানে ব্লেন্ডারে একেবারে গুঁড়া করে নিয়েছি। তারপরে এখানে আমি টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। এটা কিন্তু টোস্ট বিস্কিট, টোস্ট বিস্কিটের গুঁড়াটা দিয়ে দিলাম। মানে পাউরুটির গুঁড়াটাও দিবেন, টোস্ট বিস্কিটের গুঁড়াটাও এখানে ব্যবহার করবেন। এখন অল্প একটু আদা রসুন দিয়ে দিলাম, প্রায় 2-3 চামচের মতো। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এখানে। তারপর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু ময়দা। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। একেবারে সুন্দর করে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে একেবারে আঠালো আঠালো একটা ভাব চলে আসে। আপনারা চাইলে এখানে গরু মাংসটাও ব্যবহার করতে পারেন। আর গরু মাংসটা অবশ্যই ভালো করে কিমা করে নিতে হবে। চিকেনটা আপনারা হালকা কিমা করলেও কোনো সমস্যা নাই। এখন আমি ডিম দিয়ে দিলাম, প্রায় 4টা ডিম এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, আর আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা সব কিছু ব্যবহার করবেন। আমি চাইলে এই মালের থেকে আমি 100 পিস কাবাব তৈরি করতে পারবো, অথবা 80 পিসও তৈরি করতে পারবো। আমি কিন্তু আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন আমি কিভাবে ভালো করে মিক্স করে নিই, আপনারাও সেম বাসায় এভাবে ভালো করে মিক্স করে নেবেন, তাহলে কাবাবটা বানাতে অনেক সুবিধা হবে। এখন আমি দেখব আসলে আমার কাবাবের সুন্দর একটা লেয়ার তৈরি হয়েছে কিনা।
আমার কাছে যে টোস্ট বিস্কিটের গুঁড়া আছে, এই গুঁড়া দিয়ে কিন্তু আমি সুন্দর করে এই কাবাবটা তৈরি করব। আমি এখন গোলা করে নিচ্ছি আগে, কারণ গোলাটা আগে করে নিলে আমার একটা হিসাব থাকবে যে আসলে এখানে কত পিস কাবাব তৈরি হবে। তো সবাই মিলে ছোট ছোট করে গোলা করে নিচ্ছি। তারপরে যে এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে ভালো করে লাগায় এখানে সুন্দর করে কাবাবের শেপটা তৈরি করে নিচ্ছি। হাতের তালুর ভিতরে নিয়ে সুন্দর করে আপনারা কাবাবটা তৈরি করে নেবেন, একেবারে ইজিভাবে। এটা কোনো কঠিন কাজ না, একেবারে সহজভাবে আপনারা এই কাবাবটা তৈরি করে নেবেন আগে। আপনারা চাইলে এভাবে প্রেজেন্ট হিসাবেও রেখে দিতে পারেন। এখন আমি এই বলটার ভিতরে প্রায় অনেকগুলো ডিম ভেঙে নিয়েছিলাম আগে, তারপরে ডিমের ভিতরে চুবে চুবে আমি কিন্তু তেলে ছাড়বো। আর চুলা রাসটা হালকা হালকা রেখে কিন্তু এই কাবাবটা আপনারা ফ্রাই করে নেবেন। আমরা সবসময় রেস্টুরেন্টে এই সেমভাবে করে থাকি, এমনকি বিয়ে বাড়িতেও সেমভাবে করে থাকে। আর এই কাবাবটা কিন্তু খুবই জনপ্রিয় একটা আইটেম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে রোস্ট পোলাও আর এই কাবাবটা হলে আর কিছু মনে লাগে না। আর ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, আশা করতে পারেন। আমার কাবাবটা ফ্রাই হয়ে গেছে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে চুলা আঁচটা কম রেখে তারপরে কাবাবটা তৈরি করার জন্য, তাহলে ভিতরে একেবারে পরিপূর্ণভাবে হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটু ফলো দিয়ে পাশে থাকবেন।